ভারতের দাদাগিরি, এটা তাদের একটা স্বভাবসুলভ ভঙ্গিমা। তারা দাদাগিরি করতে চায়। পাকিস্তানকে আমরা ৯ মাস আমরা যুদ্ধ করে তাদেরকে আমরা পরাজিত করেছি। বাংলাদেশের জনগণ আপনার ভীরু কাপুরুষ না। এরশাদের সাথে আপোষ করেছিল শেখ হাসিনা, ৮৬ সালে জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত হয়েছিল।
বেশ।
আওয়ামী লীগের সাথে ভারত ছিল, র ছিল, এত শক্তি থাকা সত্ত্বেও তাদেরকে পরাজিত করেছে। আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী সাহেব উনিও বলেছেন যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। মোদি হলো উগ্রপন্থী, মোদির যে অমিত শাহ উগ্রপন্থী।
সাথে বলতে হয়, বিগত যেই স্বৈরাচারী হাসিনা সরকার ছিল সেই সময় সার্কের কোনো অস্তিত্বই ছিল না এবং এটাকে একেবারে বিলুপ্তই করে দিয়েছিলেন।
হুম।
ওনাদের সাথে অবশ্যই প্রতিবেশীর সাথে শুধু প্রতিবেশী রাষ্ট্র না, আমাদের প্রতিবেশী যারা আমরা বসবাস করি তার সাথে সম্পর্ক হবে সমতার সম্পর্ক। এইটাই পৃথিবীর নিয়ম।
এখন হ্যাঁ, এখন এই সমতার সম্পর্ক আমানুল্লাহ, সমতার সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, এটা রাখতে হলে একতরফা হবে না।
জি। জি।
এটা বন্ধুত্ব সম্পর্ক হয় দুই তরফা।
না, অবশ্যই না।
ওনারা একতরফা ভাবে শুধু শোষণ করেই যাবে। তো আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি যেই তার যে রাষ্ট্র পরিচালনা করার যে দক্ষতা ছিল, উনি যে ইন্ডিপেন্ডেন্টলি এবং আমাদের মানে স্বাবলম্বী করার জন্য উনি যে পদক্ষেপ নিয়েছেন এবং সার্ক প্রতিষ্ঠা করেছিলেন, এগুলি সুদূর প্রসারী। উনি একজন সফল রাষ্ট্রপতি, সে কারণেই উনি সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশে।
জি।
তো আপনাকে বুঝতে হবে যে ভারতের দাদাগিরি, এটা তাদের একটা স্বভাবসুলভ ভঙ্গিমা। তারা দাদাগিরি করতে চায়, অলওয়েজ তারা দাদাগিরি করতে চায়, মুরব্বিয়ানা দেখাইতে চায়। এটা তো বাংলাদেশের জনগণ মানতে রাজি না। আপনার দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, আপনার সেই মুক্তিযুদ্ধের চেতনাটা কি? আমাদের সভরেন্টি, এটা পাকিস্তানকে আমরা ৯ মাস আমরা যুদ্ধ করে তাদেরকে আমরা পরাজিত করেছি। আর আপনাকে মনে রাখতে হবে যে ভারতকে, তাদেরকেও মনে রাখতে হবে যে বাংলাদেশের জনগণ আপনার ভীরু কাপুরুষ না। তারা যে হুঙ্কার দিতেছে, অনেক ভয়ভীতি দেখাচ্ছে, বর্ডারে এসে আপনার সেনা মোতায়েন করতেছে, হ্যাঁ, এগুলিতে বাংলাদেশের জনগণ ভয় পায় না। বাংলাদেশের জনগণ ৭১-এ তারা দেখিয়েছে, বাংলাদেশে সেই পাকিস্তানিদেরকে আমরা পরাজিত করেছি। আমরা ৯০-এ এরশাদের স্বৈরশাসককে আমরা আপনার উৎখাত করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। যদিও এরশাদের সাথে আপোষ করেছিল শেখ হাসিনা, ৮৬ সালে জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত হয়েছিল, শহীদের রক্তের সাথে বেইমানি করে এরশাদের সাথে আপনার নির্বাচনে পাড়ি দিয়েছিল।
বেশ। জি।
আর বেগম খালেদা জিয়া আপোষের নেতৃত্বে আপনার দেশে আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেছিল এবং সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ৯১-এ প্রধানমন্ত্রী হয়েছিলেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আজকে দেখেন, সুতরাং বাংলাদেশে মানুষ 2024 সালে আপনার দেখিয়েছে ছাত্র জনতা যে আওয়ামী লীগের সাথে ভারত ছিল, ছিল, এত শক্তি থাকা সত্ত্বেও তাদেরকে পরাজিত করেছে। সুতরাং বাংলাদেশের জনগণকে উপলব্ধি করতে হয়, বাংলাদেশের সেনাবাহিনী আমার দক্ষ, অভিজ্ঞ, এবং মনে করবেন, একটা কথা মনে রাখবেন যে 1972 সালের সেনাবাহিনী কিন্তু বাংলাদেশে না, 2024 সালের সেনাবাহিনী এখন অনেক ওয়েল ইকুইপড, অনেক স্বয়ংসম্পূর্ণ এবং অনেক শক্তিশালী। এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে, বাংলাদেশের সেনাবাহিনী আগের চেয়ে অনেক শক্তিশালী, এটাও মাথায় রাখতে হবে ভারতকে। আর আমি মনে করি যে আমরা ভারত বিদ্বেষী না, ভারত আমরা চাই সমতার ভিত্তিতে তারা সুসম্পর্ক রাখবে, এটাই আমরা আশা করব। প্রতিবেশী হিসাবে দাদাগিরি বাদ দিয়ে আমাদের সাথে সুন্দরভাবে কূটনৈতিক সম্পর্ক, বিজনেস রিলেশন সবকিছু মেনটেন করবে সমতার ভিত্তিতে। ওই আওয়ামী লীগের মতো আমরা পদলেহনও করব না, আর আওয়ামী লীগরে আপনার জনগণের ভোট চুরি করে আপনার ক্ষমতায় থাকবে, আর উনি আওয়ামী লীগ, আমি তোমাকে, ভারত বলবে যে তোমাকে আমি টিকায় রাখছি, আমি যা চাইবো তাই দিব। সুতরাং ভারত যা চাইছে তাই দিয়া দিছে, একথা তো ওনারা নিজেরাই স্বীকার করেন। এবং ভারত আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব উনিও বলেছেন যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। সুতরাং এই যে ভারত যে বারবার প্রপাগান্ডা রটাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, তাদের মনের ব্যথা, তাদের পুতুল সরকার নাই এখন, তাকে এখন আশ্রয় দিয়েছেন, এখন প্রপাগান্ডা রটাচ্ছেন বাংলাদেশে আপনার ইয়ে হচ্ছে, কি বলে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে।
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে।
আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি, আমান সাহেব, ভারতকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক আমাদেরকে দিতে হবে না। ওনারা তো প্রতিনিয়ত মুসলমানদেরকে হত্যা করছে, তারা তো প্রতিনিয়ত, আমান সাহেব, প্রতিনিয়ত তারা মুসলমানদেরকে হত্যা করতেছে।
আলম ভাই, আপনাকে একটু অবগত করি, ৪ দিন আগে একটি মসজিদে, আলম ভাই, ৪ দিন আগে একটা মসজিদে ৪ জনকে হত্যা করেছে ৪ দিন আগে।
তারা তো প্রতিদিন প্রতিদিন তারা হত্যা করছে। সাম্প্রদায়িক সম্প্রীতিতে তারা বিশ্বাস করে না, তারা সাম্প্রদায়িক, তারা হলো অসাম্প্রদায়িক, এবং আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি।
জি।
বাংলাদেশের জনগণ, আপনি দেখেন, আমরা কিন্তু ওই যে সেদিন একটা আইনজীবীকে মারছে ইসকন, আপনারা জানেন, এটা নিয়ে কিন্তু আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করি নাই।
জি।
বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বিশ্বাস করে। যে কথা আসাদুজ্জামান ভাই বলেছেন যে আমরা ইসলাম কখনো বিধর্মীদের উপরে আক্রমণ করে না, যেটা ভারত মোদী সরকার করে। মোদী হলো উগ্রপন্থী, মোদীর যে অমিত শাহ উগ্রপন্থী, তারা মসজিদ ভেঙে তারা আপনার মন্দির করে। বাংলাদেশের কোথাও দেখবেন না আমরা কোথাও মন্দির ভেঙে আমরা মসজিদ বানিয়েছি।
এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। ভারত শুধুমাত্র প্রপাগান্ডা করে, তারা বিভিন্নভাবে অপপ্রচার করে আমাদের দেশকে অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায়। তারা বিভিন্ন সময় বিভিন্ন রূপে তারা প্যাট্রোনাইজ করতেছে আমাদের দেশকে, যাতে আপনার আনস্টেবল থাকে, যাতে স্বয়ংসম্পূর্ণ না হয়, গণতন্ত্র এস্টাবলিশ না হয়, যাতে একটা আনস্টেবল গভর্নমেন্ট থাকে এবং সেই গভর্নমেন্টের কাছ থেকে তারা চুষে খাবে, শোষণ করবে এবং লুটপাট করবে, ব্যবসা করবে। এটা আর হতে দেওয়া হবে না। বাংলাদেশের জনগণ জাগ্রত হয়েছে, জেগে উঠেছে। তারা খুব ভালো করে জানে যে ভারত কি চায়। আমরা এদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই।